ভগবান যদি সুন্দর হন তবে তার সৃষ্ট এই জগৎটা এত খারাপ কেন এখানে এত কষ্ট মৃত্যু কান্না এর তাৎপর্য কি তার তাৎপর্য হল এই জগৎটা জেলখানা স্বরূপ এটি দুঃখালম দুঃখের আলয় তথা তথাসুর ভগবদ্ধিমুখ হওয়ার জন্য আমরা এই দুঃখময় জগতে অধপতিত হয়েছি বলে বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে রাজদ্রোহী প্রজারা জেলখানায় স্থান পায় জেলখানা শাস্তি উদ্বেগ ও কষ্ট পাওয়ার জন্যই তৈরি হয়েছে সরকার জেলখানা তৈরি করেছে বলে সরকার ভালো নয় এরূপ ভাবাটাই বোকামি জেলখানা তৈরি করাটা কোনো রাজার দোষরূপে গণ্য করা উচিত নয় তবে কৃতকর্মের দণ্ডভোগের মেয়াদ শেষ হলে জেলখানা থেকে রেহাই পাওয়ার সুযোগ থাকে পুনরায় অপরাধমূলক কর্ম করলে পুনরায় জেলখানাতেই গতি হবে কিন্তু বুদ্ধিমান ব্যক্তি বারে বারে জড়জাগতিক দুঃখ কষ্ট লাভ করতে চাইবেন না তাই তারা ভক্তি অনুশীলন করে এই জেলখানা স্বরূপ দুঃখময় জগৎ থেকে উত্তীর্ণ হয়ে পরমানন্দময় ভগবদ্ধামে উন্নীত হওয়ার জন্য সযত্ন প্রয়াস করেন